স্বাস্থ্য সচেতনতার পাঠ। কৃমি বড় খারাপ কীট, হাত ধুয়ে খাও থাকবে ঠিক। খৈনি জর্দা একদম নয়, অনেক রোগী তা থেকে হয়। গলার ব্যথা সারাতে চাও, চিৎকার নয় রাগও থামাও। ঘুমোতে ভাই যখনই যাও, মশারিটা টাঙিয়ে নাও। রং দেওয়া সব খাবার কিনে মরতে কি চাও দিনে দিনে? পানীয় জল বা রান্নার জল সর্বদা তা হবে নির্মল। ফল খাবে টাটকা তাজা, খাবে না তো তেলে ভাজা। বাসি খাবার খেলে পরে রোগের বাসা হয় উদরে। ভিটামিন বি যুক্ত খাবার খেলে ভাবনা থাকে না আর। মিড ডে মিলে যুক্ত যারা, সাবানে হাত ধোবেন তারা। হাঁচি কাশি দূরে রাখো, রুমাল দিয়ে মুখটা ঢাকো। ক্ষয় রোগেতে নেই কোনো ভয়, যদি সঠিক চিকিৎসা হয়। পড়ার যত ছিলে পিলে, থাকবে নিরোগ সবাই মিলে। গাঢ় ঘুমে তুলনা নাই, সুস্থ তুমি বলছি তো তাই। ভয় কেন পাও কোষ্ঠ রোগে, ওষুধ বিনা রোগী ভোগে। চিকিৎসাতেই রোগ যে সারে, বলছি তোমায় বারে বারে। টাটকা খাবার খেয়ে তো নাও, সুস্থ যদি থাকতেই চাও। ঠগি আছে এই সমাজে, লাগে না তো কোনো কাজে। ডায়রিয়ার জলাভাব হয়, ORS এই সারে নিশ্চয়। ঢাকবে খাবার, থাকতে গরম, সুরক্ষা তো এটাই নিয়ম। দূষণমুক্ত রাখবে যত, রোগ জীবাণু কমবে তত। ত্বকের যত্ন নিতে হবে, চুলকানি দাঁত পালায় তবে। থুতু অতি নোংরা জিনিস, হেতায় হোতায় কেন ফেলিস? দাঁতের রোগে ভোগে তখন, খাদ্য কোনা জমে যখন। ধৈর্য তুমি ধরবে যত, সফলতা আসবে তত। নোংরা জামা রোগ তো ছড়ায়, মন বসে না লেখাপড়ায়। চোখের রোগের ধরন নানা, ছানি পড়া বা রাত কানা। ছাতু ছোলা যত খাবে, প্রোটিন তো ততই পাবে। জিভে যখন ময়লা জমে, হজম শক্তি তখন কমে। ঝর্ণার জল কাজে লাগে, শরীর স্বাস্থ্য ভালো রাখে। বঞ্চনা আর যা লাঞ্ছনা, তা নিয়ে হোক আলোচনা। যানবাহনের আওয়াজ ভারী, কান্না ঢেকে থাকতে পারি। রক্তাল্পতা রোগ ভালো নয়, স্বাস্থ্য কেন্দ্রে যাবে নিশ্চয়। লবঙ্গ তেল তুলোয় নিয়ে ব্যথা দাঁতে দাও লাগিয়ে। শৌচের পরে সাবান হাতে, জীবাণু সব পালায় তাতে। 16 আনা সুস্থ থাকো, অসুস্থতা দূরে রাখো। সকাল সকাল উঠলে পরে এনার্জিটা ভীষণ বাড়ে।